फिलिस्तीन फिलिस्तीन जिंदाबाद जिंदाबाद अलकुद्दूस अलकुद्दूस जिंदाबाद जिंदाबाद फिलिस्तीन फिलिस्तीन जिंदाबाद जिंदाबाद अलकुद्दूस अलकुद्दूस जिंदाबाद जिंदाबाद ফেলিস্তিন ফেলিস্তিন সেখানে জিন খোদার দেল আলকোদো শালকোদোস যেখানে জিন দা ইমারি জোশ ফেলিস্তিন ফেলিস্তিন সেখানে জিন দা খোদার দেল আলকোদো শালকুদোস যেখানে জিন দা ইমারি জোস প্রতিটি গোলাপের রঙ তেরি ঘা প্রতিটি পাখি ভুলে গেছে ঘান প্রতিটি গোলাপে রক্তের গাত প্রতিটি পাখি ভুলে গেছে গাড় প্রতিটি দৃশ্য দূষরে যেখানে প্রতিটি শত উপরে দাঁড়িয়ে ফিলিস্তি ঠিক কিনা শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিরিস্তিরিস্তিরিস্তির সেখানে যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদস আল কুদস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখি শুধু নরকম তার আশি কেনে এই প্রতিশোধ ভালোবাসাটুকু ভুলে গিয়ে তার আশি কেনে এই প্রতিশোধ ফিলিস্তিন ফিলিস্তিন সেখানে দিন দেখো আলকুদু আলকুদু দিয়ে যাবে আরো রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মিল তুরবিন দেখো তাকিয়ে দেখো দঙ্গের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকিয়ে দেখো দঙ্গের ফিলিস্তিন নারায় তাকবীর আল্লাহু আকবার নারায় তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহ والتكبير الله اكبر নারাই তাকবি আল্লাহু আকবার জেগেতে ফিলিস্তিন ফুসেতে মুমিনিন জেগেতে ফিলিস্তিন দেখো ফুসেতে মুমিনিন হাতে হাত থেকে কাঁধে কাঁধ থেকে সমরে পেরা রেখেছে দিন জেগেতে ফিলিস্তিন ফুসেতে মুসলিমিন জেগেতে ফিলিস্তিন দেখো ফুসেতে মুসলিমিন কেন পাউনার তাম হিসাব চুকিয়ে আজই মিটাবে রিন ও প্রতিটি আঘাত তিনে তিনে ঘর শক্তি যোগায় মনে প্রাণে আরো প্রতিটি আঘাত তিনে তিনে গাড় শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ডিল স্বাধীন করবে কুদুসের আবাবিল ঠিক না